ওই দুষ্টু মিষ্টি, আমি ভয় পেয়ে গেলাম।
আচ্ছা, আমিও ভয় পেয়ে গেছি।
না না না, আমি ভালো কথা বলেছি।
তাহলে বলো মিষ্টি সিন, দুষ্টুটা না হয়নি এখনো।
হ্যাঁ, মিষ্টি।
এবার
ওটা সাইডে রাখা হয়েছিল, একজনই খেয়েছিল, সেটা হচ্ছে রনিতা, এটাই বলবে তাই তো?
এই তো অনিরুদ্ধ ঘুম থেকে উঠে পড়েছে।
নতুন বছরের শুরুতেই ওমর দরদিয়া সেটে রয়েছে এবং সপরিবারে রয়েছে সবাই একসাথে। কেমন আছো বলো? Happy new year প্রথমে।
Happy new year.
Happy new year.
ওকে কি একটু দিতে হয় নাকি মাঝে মধ্যে?
ও কিক লাগে মাঝে মাঝে একটু।
ঠিক লাগে।
কেমন আছো বিশ্বজিৎ?
খুব ভালো, নতুন বছর তোমরা এসছো, খুব ভালো দিনে এসছো, খুব ঠান্ডা পড়েছে সেই দিনে এসছো।
যেটা বলছিলাম, ধারাবাহিকে এখন কি চলছে একটু যদি বলো, দর্শকরা তো দেখতেই পাচ্ছে, তাছাড়া চমক কি আসতে চলেছে নতুন করে?
এখন আমাদের রোজই একদিন ছাড়া একদিন কিছু না কিছু চমক থাকছে, এবং যেহেতু এখন TRP it's going good and স্টারের টিআরপি ওয়াইজ এই উইকে আমরা টপার, তো সব কিছু মিলিয়ে এখন আমরা গল্প রিভিল করছি না, কিন্তু বিভিন্ন সিচুয়েশন ঘটছে যেগুলো আমরা ওভারকাম করে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি একটা দুষ্টু মিষ্টি সিনসও দেখতে পাচ্ছি। বিশ্বজিৎ, লুচি কেমন করলে তুমি একটু বলো লুচিটা।
ও ওই দুষ্টু মিষ্টি, আমি
হ্যাঁ,
আচ্ছা,
ভয় পেয়ে গেলাম।
না না না, আমি ভালো কথা বলেছি।
আমিও ভয় পেয়ে গেছি।
তাহলে বলো মিষ্টি সিন, দুষ্টুটা না হয়নি এখনো।
হ্যাঁ, মিষ্টি।
যাই হোক, হ্যাঁ মিষ্টি সিনটা সত্যিই মিষ্টি হয়েছে। আমি খুব ভালো রিভিউ পেয়েছি, ভালো ফিডব্যাক পেয়েছি। সেখানে বাবা মেয়ে মিলে লুচি করছে, তো বেশ জমিয়ে বিষয়টা হয়েছে। তবে এই একটা সিনে যেখানে প্রথমবার অনিরুদ্ধকে একটু অন্যরকম দেখা গেছে বাণীর সাথে, তো এটা ভালো অ্যাকসেপ্ট হয়েছে, তো মজাই লেগেছে। তবে গানটা খুব কঠিন ছিল, চেষ্টা করেছি।
মা মেয়ের সিনটা যেরকম, মা মেয়েকে যেরকম দর্শকরা ভালোবাসে, বাবা মেয়েকেও কিন্তু সেরকম ভাবে ভালোবাসে, মানে এই বন্ডিংটা খুব ভালো লাগছে দর্শক।
এইটা দর্শক খুব নিয়েছে, খুব নিয়েছে।
হ্যাঁ,
তো আমার দিদুন বাড়িতে ভালো আরাম নিয়ে গেছে।
ও পার্সোনাল লাইফে চলে গেছে।
ও দিদুন বাড়ি, ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরে আসো,
হ্যাঁ,
আচ্ছা, বিশ্বজিৎ আঙ্কেলের লুচি বানানোটা কেমন দেখেছিলে?
ব্যাক টু সাঁতরাগাছি।
ভালো
খেয়েছিলিস?
ওটা সাইডে রাখা হয়েছিল, একজনই খেয়েছিল, সেটা হচ্ছে রনিতা, এটাই বলবে তাই তো?
তুমি খেয়েছিলে?
হ্যাঁ, ওটা খেতে হয়েছিল, সিনেই ছিল।
আলুর দমটা টেস্ট সিনে
ও আচ্ছা, সিনে খেতে হয়েছিল, আমি হয়তো আলাদা করে রেখেছিলে।
না না না,
মাটার আলুর দম, ওকে। আচ্ছা, শীতটা যেরকম পড়েছে, এই আলুর দম কচুরি খাওয়াটা এখন একটা মানে বেশ ইয়ে হচ্ছে।
কেন করছো? জানো আমরা পারি না, তাও তোমরা এসে কাটা গায়ে নুন দেবে। হ্যাঁ,
মানে সকাল 8টায় যখন কল থাকে, সকাল রাত
তবে রনিতা এসব ভাবে না, রনিতা একদম, রনিতা যা মনে তাই মুখে।
বাট হ্যাঁ,
মানে এটা বুঝলাম না, এটা কি সার্কাস?
মানে আমি খাই, এটাই বলতে চাইলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমটা কি একটু কমেছে রনিতা?
হ্যাঁ,
ঘুমটা কি একটু কমেছে নাকি এখনো? ঘুমটা শীতকালে ধরো ঘুম বেশি পায়,
আমার ঘরে কাজ হচ্ছে, ওই জন্য হ্যাঁ, তো অসুবিধা হচ্ছে, আমার রুমে কাজ হচ্ছে তাই নাহলে।
হ্যাঁ, ও ঘুমানোর জায়গা পাচ্ছে না।
সেটে তো ঘুমানোর একটা স্পেস করে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবে দুপুরবেলা বিড়ালকে এপাশ ওপাশ এপাশ ওপাশ এপাশ কোনো একটা জায়গা খুঁজছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রনিতাকে ওরকম ভাবে আমরা ফলো করি যে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, তার একটা জায়গা পেয়েছে বোধহয় নতুন কিছু একটা।
কোন একটা অদ্ভুত জায়গা যেখানে খুঁজে পেয়েছে রনিতা দিয়ে সেটে,
হ্যাঁ, ওরা আড়ালে টুক করে এরকম ভাবে নিজেকে নিজেকে টুক করে স্কুইজ করে নেয়, নিয়ে ঘুরে যায়।
আমার এখনো মনে আছে, আগে আমি সিরিয়ালে শুটিং করতে করতে দূরে যেতাম, কোণে যেতাম ফোনে কথা বলতে, ঠিক আছে? এখন আমি ঘুমানোর জন্য জায়গা দেখি, এটা পরিবর্তন।
মানে এটা কি বলতে পরিবর্তন।
এটা মানে পরিষ্কার বুঝিয়ে দিল সিঙ্গেল আছে।
আচ্ছা, আবার কবে আমরা দেখতে পাবো এরকম দূরে কোনায় গিয়ে ফোনে কথা বলছে?
বারে বা কি আনন্দ, তোর থেকে বেশি ও আনন্দ পাচ্ছি। হ্যাঁ
আমরাও দেখতে চাই এরকম আপডেটস জীবনে।
মনে ফুল ফুটলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ পাবে তোমরা, ফুলের গন্ধ পাবে।
এখন তো ভরা সংসারই হয়ে রয়েছে, এখন তো পুরো ভরা সংসার নিয়ে রয়েছে বাণী।
হ্যাঁ হ্যাঁ, এখন তো 8টা 10টা শুটিং চলছে।
এখন ফোন আসলেই অরবিন্দ ফোন করেছে, প্রোগ্রামার।
আচ্ছা, শীতকালের বনভোজনটা কি হলো এই সেটে, নাকি রনিতাদির বার্থডে খাবারটাই লাস্ট হয়েছে?
না,
তুমি এরকম করে তাকিয়ে রয়েছো কেন আমার দিকে?
কারণ এটা নিয়েও অনেক ট্রাই করেছে, কিন্তু আমাদের ব্যাংকিং এর অবস্থা এমন যে আমরাও একটা অফ ডে নিয়ে আমরা পারছি না প্ল্যানিং করতে, but he is trying a lot.
দণ্ডি মারা হয়েছে, দণ্ডি কাটা হয়েছে।
ডন্ডি কাটার পিকনিকের মধ্যে অনেকটা তফাৎ হয়ে গেছে বাবা।
পিকনিকের কথা বলছো বাবু,
পিকনিকে যেতে চাস তো তুই?
তোকে পরে শেখাচ্ছি আমি ব্যাপারটা।
এখন অবধি ট্রেনিংটা ফুলফিল করতে পারোনি মনে হচ্ছে।
এখনো হয়নি। আমার অ্যাকচুয়ালি ইনস্টিটিউটটা বন্ধ হয়ে গেছে, আমি বাচ্চাদের মানুষ করা বন্ধ করে দিয়েছি।
শুরু করো আবার, শুরু করো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি। এই এই এসে আমার অভ্যাসটা খারাপ করে দিয়েছে। এই কিছু শেখাতেই লাগে না, সব জেনেই এসছে।
কেন কেন? ও আচ্ছা, তাই জন্য ইনস্টিটিউটটাই বন্ধ হয়ে গেছে।
ইনস্টিটিউটটা বন্ধ আছে।
আচ্ছা, তো এবার আবার উদ্যোগটা হোক, কারণ কি শীতটা তো জাঁকিয়ে পড়েছে কলকাতা, মানে দার্জিলিং এর ফিলিংটা।
তোমাকে আমি ক্যামেরা নিয়ে মাইক নিয়ে আমি পাঠাচ্ছি প্রডিউসারের কাছে,
আমি যাবো না।
তাড়াতাড়ি ব্যাংকিংটা হয়ে গেলেই আমরা প্ল্যান করবো।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য কি বলে দেবে? কারণ কি খুব তাড়া দিচ্ছে পিছন দিয়ে আমাদেরকে, একটু যদি বলে।
সবাইকে বলবো সোম থেকে রবি দেখতে থাকুন ওমর দরদিয়া, ঠিক সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসা।
দেখতে থাকুন, আমি জানি আপনারা দেখবেন, বিশ্বাস আছে।
তুই কি বলবি?
বল বল, বিশ্বাস আছে, বল।
বিশ্বাস আছে।
গাইস।
<laughs>